আজকে এই ফেরদাউস হাসানকে নাগেশ্বরীর সাধারণ একজন হাফেজ সাহেব, সে বড় কোনো আলেমও না, তার বাড়িতে টিন খুলে তার যে ঘেরাও আছে, বাড়ির চতুর্দিকে পর্দার জন্য যে ঘেরাও দিয়েছে, সেই টিন খুলে রাতের অন্ধকারে পুলিশ এবং উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী ইসকনের সদস্যরা তার বাড়িতে গিয়ে তার স্ত্রীর, তার মায়ের পর্দা খুলে ফেলছে, তাদের পর্দা লঙ্ঘন করে দরজায় লাথি দিয়ে দরজা ভেঙে ঘরে ঢুকেছে। হে হেফাজতে ইসলামের নেতৃবর্গ, হে বাংলাদেশের ওলামা সমাজ, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আপনাদের মনে নয় এক মুসলিম বোনের ওয়া মুতাসিমার আহ্বানে হাজ্জাজ বিন ইউসুফ এই সিন্ধু বিজয় করেছে। আজকে কেন হাফেজ ফেরদাউসের মায়ের কান্না, হাফেজ ফেরদাউসের স্ত্রীর কান্না আপনার কর্ণকুহরে ঢুকে না? কেন হেফাজত ইসলাম থেকে সেখানে পদক্ষেপ নেওয়া হচ্ছে না? কেন দেশের ইসলামী ওলামায়ে কেরাম যারা নিজেদেরকে মনে করেন, দাবি করেন, উম্মতকে বলেন আমরা কিছু না কিছু হলে তো করতে পারবো, তো কই করলেন? আপনারা তো কিছুই করলেন না। আপনাদের তো ক্ষমতা আছে, দল আছে, দেশব্যাপী আপনাদের সংগঠন আছে, তাহলে কেন আমার ভাই হাফেজ ফেরদাউস হাসানের মায়ের পর্দা লঙ্ঘন হবে? কেন তার স্ত্রীর পর্দা লঙ্ঘন হবে? কেন তার ঘরের দরজা ওই ইসকনের সদস্যরা, ওই সন্ত্রাসী পুলিশ আর ওই সন্ত্রাসী ইসকন দুই গ্রুপ মিলে কেন অন্যায়ভাবে ঘরে ঢুকবে? মুসলমানের সমস্যা পৃথিবীর যেখানে হবে, মুসলমান শক্তি সামর্থ্য থাকলে সেখানে গিয়ে হুঙ্কার দিবে। এটা হলো ইসলামের দাবি, এটা হলো উম্মা কনসেপ্ট। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা মুসলমান, আফগানিস্তানের মুসলমানও আমার ভাই, আরাকানের মুসলমানও আমার ভাই, কাশ্মীরের মুসলমানও আমার ভাই, ফিলিস্তিনের মুসলমানও আমার ভাই। শুধু ফিলিস্তিনে হামলা হইলে সারা দেশের মুসলমানের উপরে জিহাদ ফরজ হয় কে? আমি যখন আরাকানে হামলা হয়েছে তখন জিহাদ ফরজ হয় নাই? হ্যাঁ, ফতুয়া দুই রকম হবে কেন? ফতুয়া সব জামায় একরকম হবে। ফিলিস্তিন যেই কারণে, ফিলিস্তিনে হামলা হওয়ার কারণে জিহাদ ফরজ হয়েছে, একই কারণে আরো বহু বছর পূর্বে আরাকানে হামলা হওয়ার কারণে জিহাদ ফরজ হয়েছে। কথা সব পরিষ্কার রাখতে হবে। আমরা অনতিবিলম্বে এই হাফেজ ফেরদাউসের মায়ের সাথে যে অন্যায় করা হয়েছে, তার বোনের সাথে যে অন্যায় করা হয়েছে, হাফেজ ফেরদাউসের সাথে যে অন্যায় করা হয়েছে, অনতিবিলম্বে প্রশাসনকে আমরা বলবো তাড়াতাড়ি মামলা নেন। আপনারা মামলা নিচ্ছেন না, আপনারা দুমুখ নীতি গ্রহণ করতেছেন। আপনারা ইসকনের সাথে আসছেন কিভাবে? আপনারা না রাষ্ট্রের দায়িত্বশীল, রাষ্ট্রের রক্ষণাবেক্ষণ আপনাদের দায়িত্ব। আপনারা একটা উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের সামনে আসছেন কিভাবে? যেই যেই দুই মেয়ে মুসলমান হচ্ছে, তারা নিজেরা ফেসবুকে, ইউটিউবে নিজেদের স্বীকারোক্তি দিয়েছে, আমরা স্বেচ্ছায় সজ্ঞানে কোনো প্রকার চাপ, লোভ বাদ দিয়ে ইসলামকে সত্য জেনে, হিন্দু ধর্মকে মিথ্যা জেনে, তেত্রিশ কোটি দেবতাকে মিথ্যা জেনে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আমরা মুসলমান হইছি। তার আপন ভাইকে ফোন দিয়েছে, ভাই, আমরা স্বেচ্ছায় সজ্ঞানে নিজেরা ইসলামকে সত্য জেনে মুসলমান হইছি, তোমরা আমাদেরকে খুঁজিও না। এত স্পষ্ট জিনিস থাকার পরেও কেন পুলিশ এবং ইসকন হাফেজ ফেরদাউসের বাড়িতে যাবে? মনে রাখবেন ওলামায়ে কেরাম, হেফাজতে ইসলাম, যদি আজকে আপনারা এই ব্যাপারে কথা না বলেন, কালকে আপনার স্ত্রীর পর্দা লঙ্ঘন করা হবে, আপনি কথা বলতে পারবেন না।